আজকের ভিডিওতে আমরা জানব বর্তমানের প্রেক্ষাপটে মেসি এবং রোনালদোর মধ্যে কে সেরা। ড্রিবলিং। ক্যারিয়ারের শুরুর দিকে ক্রিস্টিয়ানো রোনালদোই ছিলেন পৃথিবীর সেরা ড্রিবলার, কিন্তু তার সেই ড্রিবলিং স্কিল বর্তমানে আর নেই। অন্যদিকে এই সময় বিশ্বসেরা ড্রিবলার লিওনেল মেসি। ড্রিবলিংয়ের সময় এমন মনে হয় যে বল যেন মেসির পায়ের সাথে আটকে আছে। সেই সময় মনে হয় বলটা যেন তার পায়েরই একটি অংশ। তাই মেসিকে ইতিহাসের সেরা ড্রিবলার বলা হয়। হেডিং। রোনালদো বাতাসে ভেসে থাকার যেন এক অলৌকিক শক্তি দিয়ে হেডিং করেন। শুধু উঁচুতে ওঠার জন্য নয়, পারফেক্ট হেড দেওয়ার জন্য রোনালদো বিখ্যাত। এক্ষেত্রে মেসিকে অনেকটাই পেছনে ফেলেছেন রোনালদো। পাসিং। নিখুঁত পাসিংয়ের ক্ষেত্রে অনেকটাই দুর্বল রোনালদো, কিন্তু লিওনেল মেসি পাসিংয়ের ক্ষেত্রে অনেকটাই দক্ষ এবং চৌকস। আইকিউ। আইকিউ লেভেলের দিক দিয়ে রোনালদোকে অনেকটাই পেছনে ফেলেছেন আর্জেন্টিনার তারকা লিওনেল মেসি। শিরোপা। Lionel Messi FIFA best player of the year জিতেছে একবার, যা রোনালদোর অর্জন দু দুবার। উয়েফা বেস্ট প্লেয়ার মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো দুজনেই জিতেছেন একবার করে। Golden boot. Lionel Messi golden boot পেয়েছেন ছবার, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো গোল্ডেন বুট পেয়েছেন চারবার। Ballon d'Or. Lionel Messi Ballon d'Or পেয়েছেন সাতবার, যা ক্রিস্টিয়ানো রোনালদোর দখলে পাঁচবার। বুস্কাস। মেসি কখনো বুস্কাস জেতেনি, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো বুস্কাস জিতেছেন একবার। মেসি একবার গোল্ডেন বল জিতেছে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো কখনোই তা জেতেনি। উয়েফা ক্লাব ফুটবলার। মেসি এবং রোনালদো দুজনেই এই শিরোপা জিতেছেন একবার করে। সিলভার বল। মেসি জিতেছেন একবার, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো জিতেছেন তিনবার। গোল। অপ্রতিরোধ্য মেসি মোট গোল করেছেন নশো তিনটি। অন্যদিকে স্পিড মাস্টার ক্রিস্টিয়ানো রোনালদো মোট গোল করেছেন আটশো আটানব্বইটি। সুতরাং সকল দিক বিবেচনা করে লিওনেল মেসিকেই ইতিহাসের সেরা ফুটবলার বলা যায়।